শুভ সকাল বন্ধুরা, কেমন আছো?
আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি এবং সুস্থ আছি। দেখো সকালে এখন বাজে প্রায় সাড়ে আটটা। আমার বাইরের কাজ মানে বাইরে বৃষ্টি হচ্ছে, ওর জন্য বৃষ্টি হওয়ার আগে আমি বাইরে বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর ঘরের কাজটা একটু বাকি ছিল, মানে ঘর ঝাড় দেওয়া, বিছানা তোলা এগুলো বাকি আছে, ওর জন্য ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর তার মধ্যে জানো তো আমার একটা ভুল বড় মানে এত বড় ভুল হয়ে গেছে, আমি যে তোমাদের সাথে সেটাও শেয়ার করব কি ভুল করেছি আমি। তা তার আগে আমি কাজটা করে নিই, তারপর কাজ করতে করতেই তোমাদের সাথে বলবো যে আমি কী ভুলটা করেছি। তাই দেখো আমার ঘর ঝাড় দেওয়া তো হয়ে গেল, তা এই চেয়ারটার উপর আমার কোনো দিন ফাঁকা যায় না। তোমরা আমার প্রত্যেক ভিডিওতেই দেখবে আমার চেয়ারের উপর কিছু না কিছু থাকে, কারণ কি বলো তো রাখার জায়গা মানে যত জিনিস থাকে ততই আরও বেশি লাগে। চেয়ারটা যখন ছিল না তখন কিন্তু লাগতো না, এখন চেয়ারটা আছে মানে যত জিনিসই আনে না কেন সব জিনিসই মানে ব্যবহার হয়, এটা হচ্ছে কথা। তাই দেখো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, কারণ আগের দিন ধুয়েছি। আর আমি পনেরোই আগস্টে একটা ভিডিও করেছিলাম, মানে সেই দিন আমি আমার এই ফোন কিনেছি, যে ফোনটা দিয়ে আমি আজকে তোমরা এই যে ভিডিওটা দেখছো এটা আমার নতুন ফোনের ভিডিও করছি। কারণ কি বলো তো আমার ওই ফোনে যা ভিডিও ছিল সব আমার এই নতুন ফোনে নিতে হয়েছে। তা আমার কিছু কিছু ভিডিও আমি এখনও নিতে পারিনি, কারণ আমার একটু ভুলের জন্য যে জিমেল আইডি পাসওয়ার্ড এগুলো আমার মনে নেই। আগে যদি আমি চেঞ্জ করে নিতাম তাহলে আমার সব ভিডিওগুলো আমার এই ফোনে চলে আসতো, যার কারণে আমি আগে তো চেঞ্জ করিনি, আমি অত তো জানিও না, অত বুঝেও উঠতে পারিনি। আমাকে প্রীতি বলেছিল যে দিদি এই ফোন নেওয়ার আগে তুমি এগুলো চেঞ্জ করে নিও, বিশ্বাস করো আমার একটুও মাথায় ছিল না, যার কারণে আমি পনেরোই আগস্টে আমি ফোনটা কিনেছি। আর সেই দিনে মানে যা ভিডিও আমি করেছি সেই ভিডিওগুলো আজ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি যদি ওই ভিডিওগুলো নিতে পারি অবশ্যই তোমাদের সাথে সেই দিনের ভিডিওটা শেয়ার করব। তা যাই হোক আমার এই দেখো তোমাদের সাথে
যাই হোক আমি কাজ করে নিই, আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো, যাতে আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমরা যদি আমার পাশে না থাকো আমি বেশি দূর হয়তো যেতে পারবো না। ওর জন্য তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি যে তোমরা প্লিজ আমার পাশে থাকো। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকে একটা লাইক কমেন্ট করে যাবে। তা আমি এই দেখো কাজ করতে করতে তোমাদের সাথে একটু গল্প করে নিই।
তাই দেখো আমার বিছানা গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এখনও বাকি আছে মেয়েকে খাওয়াবো, সেজন্য ম্যাগি আছে, ম্যাগিটা ভাবছি আজকে করে দেবো। আর যেহেতু আজকে রবিবার, তা রবিবার আজকে মেয়ের আঁকাও আছে, তা ভাবছি ওর একটুখানি খাইয়ে দিই। আর আমার কালকে আছে ঠান্ডা ভাত কিছুটা, সেটাও গরম করে নেব। তা তার আগে বিছানাটা আমি চলো কম গুছিয়ে নিই, তারপরে করব ভাতটা গরম, কারণ তোমাদের দাদা নেই যেহেতু, ওর জন্য ভাবছি ভাতটা গরম করে মেয়েকেও খাইয়ে দেবো, ও ম্যাগি খাবে, আমি ভাতটা খেয়ে নেবো। তা আমার এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, এখন শুধু বিছানাটা ঝেড়ে নিয়ে চা খাবো। এখনও চা খাওয়া হয়নি, চাটা খেতে হবে, কারণ সকালে চা না খেলে না ভালো লাগে না। আর তার মধ্যে জানো তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি বাইরে বেরোনোর কায়দা নেই। তা আমার তো সব কিছুই বাইরে, তা যাই হোক আমার কাজ হয়ে গেছিলো। তা
চা তো আমার হয়ে গেছে, মেয়ের জন্য তো ম্যাগি করে নিয়েছি, এখন খাবো। খেয়ে দিয়ে দেখি দুপুরে কি রান্না করি, কারণ সকালে কালকের একটু ভাত রয়েছে, ওটা আমি খেয়ে নেবো। ম্যাগি খেয়ে আঁকতে যাবে, তাও আঁকা করে। আবার তার মধ্যে দেখো বাইরে তো খুব বৃষ্টি পড়ছে, বাইরে মানে মানে বৃষ্টি পড়েই যাচ্ছে টিপ টিপ করে। তা কি করবো এখন, কাজ বাজ তো আর মোটামুটি ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন মেয়েকে খাইয়ে আঁকতে পাঠাবো, তারপর হচ্ছে বাকি আর বাকি, তারপর দেখি কি কাজ করি। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তা যাই হোক আমার এই দেখো মেয়ের ম্যাগিটা রান্না হয়ে গেছে, এবার আর একটু হলেই ম্যাগিটা নামিয়ে নেব। আর আমার চাও মোটামুটি কমপ্লিট, আমি চাটা নামিয়ে রেখেছি নিচে। ভাবছি মেয়ের ম্যাগিটা চাটা নিয়ে ঘরে যাব, ঘরে বসে মানে বসে খাবো। তার জন্য এই দেখো ম্যাগিটা নিয়ে এখন ঘরে যাব। এই যে ঘরে যাচ্ছি, ঘরে গিয়ে মেয়ে বসে আছে ঘরে, ওকে দেবো আর আমি খাবো। ওকে খেতে তো একটু টাইম লাগবেই, ওর মানে খেতে তো এক ঘন্টা লাগে। তা ভাবছি ও খাক আর আমিও চাটা একসাথে বসে দুজনে বসে খাবো। তা ও ওইদিকে ম্যাগি খাচ্ছে আর আমি এদিকে চা খাচ্ছি। তা চা খাওয়ার পরে ডালটাতেও ভেজাবো, ডালটা ভিজিয়ে যাব মেয়েকে আঁকাতে দিতে। তা আবার ভাবছি মানে আগামীকাল হচ্ছে রাখি পূর্ণিমা, তা যেহেতু এবছর ভাইদের রাখি পরাতে পারবো না, আমাদের অসুবিধা আছে, তা মেয়ে পরাবে আমার ভাসুরের ছেলেকে, তা আমি যাব শ্বশুর বাড়ি। তা এখন যাই হোক আমি কাজ বাজ তো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, আর তোমাদের দাদাও নেই, যা করার আমারই করতে হবে। বিকেলে একটু বেরোনোরও ইচ্ছা আছে, তা ওর জন্যে তাড়াহুড়ো করে আজকে কাজ বাজ সকাল থেকে করে নিয়েছি এবং নিচ্ছিও। তার মধ্যে তো বাইরে বৃষ্টি হচ্ছে, আর কিছু করার নেই। কাজ যখনই ভাবি তাড়াতাড়ি করবো সেদিনই দেরি হয়। তা আজকে হচ্ছে ভাদ্র মাসের এক তারিখ, আজকে থেকেই বোঝা যাচ্ছে যে পচা ভাদ্র শুরু হয়ে গেছে। তা আমার
মেয়েকে আঁকতে দিয়ে আসলাম, এখন দেখি দুপুরে রান্না করব, সেটা মানে কি করি ভাবছি তো একটু ডালের বড়া করবো, ওর জন্য ডালটা ভিজিয়ে দিয়ে দেবো, দিয়ে যাবো একটু পার্লারে, কারণ কালকে রাখি, কালকে যাব শ্বশুর বাড়িতে।
মানে মেয়ে রাখি পরাবে ভাসুরের ছেলেকে, ওর জন্য রাখি পরাতে যাবে। তা ভাবলাম একটু দেখো ভুরুটা হয়েছে, অনেক দিন হয়েছে তোলা হয়নি, তা ভাবছি ভুরুটা তুলবো। তা ভুরুটা তোলা তুলবো, তার আগে ভাবছি ডালটা ভিজিয়ে যাই, ডালটা ভিজে যাবে তাহলে ভালো হবে, এসে তাহলে ডালটা বেটে বড়া করে রান্নাটা করে নিতে পারবো। ওর জন্য ভাবছি ডালটা কথা না বলে কাজটা করে নিই, চলো। এই যে ডালটা কাপে করে মেপে নিলাম, কেন বলো তো আমার না কাপে করে মেপে নিলে না আমার খুব ভালো হয়, কারণ মানে আমি একটা আন্দাজ পাই যে এক কাপ ডালে মানে কতটা কি হতে পারে। কারণ এক কাপ ডাল একশো গ্রাম ডাল হয়, তো একশো গ্রাম ডাল কতটা কি মানে এমনি আন্দাজ করে নিলে না বেশি হয়ে যায়, ওই জন্য কাপে মেপে নিই। তা আমার ডাল এই মেপে ধুয়ে ভেজানো হয়ে গেছে, তা আমি এখন বেরোবো, পাশেই পার্লার।
তা যাই গিয়ে ভুরুটা তুলে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। কারণ মেয়েকে আঁকতে দিয়ে এসেছি, বারোটার মধ্যে ছুটি হয়ে যাবে, এখন বাজে এগারোটা বাজে, এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, ওকে দিয়ে এসেছি সাড়ে দশটায়, তা বারোটার মধ্যে ছুটি হয়ে যাবে, ওর জন্য আনতে যাবো। তার আগে ভাবছি মানে ভুরুটা যদি করে আসতে পারি তাহলে ভালো হবে। তা বেশি কথা না বলে কাজটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তোমার ভিডিওটা দেখ।
এই দেখো আমি ভুরু তুলে মেয়েকে নিয়ে একবারে চলে এসেছি, কারণ আমি বাইরে ফোন নিয়ে যাইনি, বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে আর নতুন ফোন তো আর বিশ্বাস করো সাহস করে আর নিয়ে বেরোতে পারিনি। আর তোমাদেরকে মিথ্যা কথা বলে আমার কি হবে বলো। তাই দেখো এসে দেখছি মেয়েকে, মেয়ে তো পুরো ভিজে গেছে, ওর জন্য মাথাটা মুছিয়ে দিলাম। তারপরে এই কালকের কিছু ভাত রয়েছে, তোমাদের তো বললাম যে আগেই কালকের অল্প একটু ভাত আছে, তা আমি তো ডালটা ভিজিয়ে দিয়ে গেছিলাম, তা ডালটা দেখি ভিজে গেছে, তো এসে ভাবছি মিক্সচারে বেটে নেব, তার জন্য এই যে মিক্সচার নিয়ে নিয়েছি, নিয়ে এবার বেটে ভাবছি বড়াটা করে আগে ভাতটা খেয়ে নেবো, তারপরে তরকারি করব। তা ওর জন্য মিক্সচারে মশলাটা করে নিই, মানে সরি ডালটা বেটে নেব। তা ডালটা বেটে নিয়ে বড়াটা করে নেব। তা মেয়ে তো মানে আমার মেয়ে ডালের বড়া খুবই পছন্দ করে, মেয়ে বলে না মেয়ের মাও পছন্দ করে। তা আজকে যেহেতু রবিবার, রবিবার হলে না একটু কিছু খেতে ইচ্ছা করে, তা আজকে আর সে আর কিছু হবে না।
এই যে ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে, আর এই যে ডালের বড়া ভাজা হয়ে গেছে, তরকারি করবো তাই।
এই যে ভেন্ডি ভেজেছি আর এই যে ডালের বড়া আমার হয়ে গেছে, আর তরকারি করবো বলে আলুটা ভাজা বসিয়েছি।
আর আমাদের সকালে খাওয়া হয়ে গেছে আমাদের।
তা যাই হোক আমার মোটামুটি এদিকে রান্না প্রায় কমপ্লিট। আর যে ঠান্ডা ভাতটা ছিল সে ভাতটা ডালের বড়াটা দিয়ে মেয়ে আর আমি দুগাল দুগাল মতো খেয়ে নিয়েছি। ও ম্যাগি খেয়ে গেছিলো, একটুখানি খিদে পেয়ে যায়, আর বড়া দেখেছে বলছে মা আমাকে দুগাল দাও, তা ওকে দুগাল খাইয়ে দিয়েছি, আমি দুগাল খেয়ে নিয়েছি।
তাই এই যে আলুটা ভেজে নিচ্ছি, ডালের বড়ার তরকারিটা করলে আমার মোটামুটি হয়ে যাবে।
রান্না তো হচ্ছে, তরকারিটা হলে মোটামুটি দুপুরে রান্না হয়ে যায়, কারণ বৃষ্টি পড়ছে তো তাড়াহুড়ো করে কাজ করছি, বাইরেই তো সব কাজ করতে হয়, যে বৃষ্টি একভাবে গুড়ি গুড়ি করে পড়েই যাচ্ছে। মেয়েকে স্নান করানো হয়ে গেছে, তা শুধু এবার তরকারিটা হলে ব্যাস হয়ে যায়। তা ওই মেয়ে দেখি কাজ বাজ কমপ্লিট করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও তোমার কারেন্ট নেই, এখন কারেন্ট নেই। খাবো বলে বসে আছি অনেকক্ষণ, তা কী করবো বলো, এখন খাওয়া দাওয়া করে নি, কারণ ঘরে দেখতেই পাচ্ছ অন্ধকার, পুরো অন্ধকার ঘরে। এই দেখো পুরো ঘর অন্ধকার, কারেন্ট নেই। তা ওর জন্য এখন কখন কারেন্ট আসে। আর এখন বাজে তিনটে দশ, তিনটে দশ বাজে। তা বলো অনেকক্ষণ বসে আছে, মেয়েটারও খিদে পেয়েছে, খাওয়া দাওয়া করে নি। তোমরা ভিডিও।
তা যাই হোক, অনেকক্ষণ দিয়ে বসেছিলাম, তা কারেন্ট আসছে না বলে ভাতটা খেয়ে নিলাম। তা ভাতটা খেয়ে দিয়ে না প্রায় কারেন্ট আসে তোমার সাড়ে ছটায়, তাহলে ভাবো অত সময় কি না খেয়ে থাকা যায়? তা যাই হোক, খাওয়াটা আমি খেয়ে নিয়েছিলাম বলে ভালো, মানে মেয়েরও খিদে পেয়ে গেছে আর আমারও পেয়ে গেছিলো। তা খেয়ে দিয়ে আর শোয়া হবে না, কারণ খাওয়া দাওয়ার পরে ভাবছি বাইরে একটু বৃষ্টি থেমেছে, বাসনটা ধুয়ে নেব। তাই দেখো সাড়ে পাঁচটা বাজে, প্রায় পঁয়ত্রিশ, পাঁচটা পঁয়ত্রিশ হয়েছে। তা বাইরে ওয়েদারটা একটু ভালো হয়েছে, মানে বৃষ্টিটা একটু কমেছে। তা তোমাদের একটু আকাশটা দেখাই।
দেখো আকাশটা এখনো মেঘলা হয়ে রয়েছে।
তা যাই হোক, কিছুক্ষণ পর প্রায় সন্ধে হয়ে এসেছিলো, তাই আমি ঘরে সন্ধেটা দিয়ে নিয়েছিলাম। সন্ধে দিয়ে একটু বেরোবো, বাইরে যাব বলতে রাখি কিনতে।
সন্ধে দেওয়া হয়ে গেছে, আমি একটু বেরোবো এখন। এই যে রেডি, জামা প্যান্ট রেডি, বেরোবো। তা মাথা টাথা একটু আসেই নি, তারপর ভিডিওটা রেডি, আমি বেরোবো। আর মেয়েকে পাশে এক বাড়ি বৌদিদের বাড়িতে রেখে যাবো, কারণ ওকে নিয়ে যাবো না, বাইরে বৃষ্টি পড়ছে তো ওর জন্য ওকে নিয়ে যাবো না, ওকে রেখে যাবো পাশের বাড়ি। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে এই রাখিগুলো নিয়েছি, চল ভালো করে দেখাই তোমার।
এই যে রাখি, আমি যখন গেছি দোকানপাট সেইভাবে মানে বৃষ্টি হচ্ছে তো এখনও সেইভাবে বসেনি, দু তিনটে দোকান বসেছিল। তা তার মধ্যে বেছে বেছে তিনটে রাখি নিয়ে এসেছি আমি, একটা ঠাকুরের জন্য আর একটা হচ্ছে আমার শ্বশুরকে পরাবে, আর হচ্ছে একটা ভাসুরের ছেলেকে মেয়ে পরাবে। তা দুইজন দুটো নিয়ে এসেছি ওদের জন্য আর একটা ঠাকুরের জন্য। তাই দেখো আটটা বাজে, তা আমি এই গুছিয়ে নিচ্ছি। তারপর রাত্রের খাওয়া দাওয়া করে তাই দেখো জামা যে জামা কাপড়গুলো পরবো সেই জামা কাপড়গুলো নিয়ে বের করে রেখেছি, কারণ সকালবেলা তাড়াহুড়ো তো খুঁজে পাবো না, ওই জন্য বের করে রেখেছি। রেখে এবার রাত্রে খাওয়া দাওয়াও কিন্তু আমার হয়ে গেছিলো, তারপরে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি, কারণ আমার খাওয়া দাওয়া করে জামা কাপড়টা বের করে রাখলাম যে যদি রাত্রে মানে সকালে উঠতে দেরি হয়ে যায় তা আমার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে থাকবে। তা জামা কাপড়টা গুছিয়ে রাখলাম, গুছিয়ে রেখে বিছানাটা করে নিই, কারণ মেয়ে দুপুরে ঘুমায়নি, ওর ঘুম পেয়ে গেছে। তা বললো মা আমার কিন্তু ঘুম পেয়ে গেছে, তা ভাবলাম বিছানাটা করে নিই। তা বিছানা করে তারপরে এবার শোবো। তা এই যে।
এই দেখো এখন বাজে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তা এখন শোবো, কারণ কালকে সকাল সকাল উঠতে হবে, মেয়ে রাখি পড়াতে যাবে। এবার তো আমাদের হবে না, কারণ মেয়ে পড়াবে, ভাইরা আসতে পারবে না, তা ভাসুরের ছেলেকেও পড়াবে, তা ওর জন্য তাড়াতাড়ি শুয়ে পড়ো, সকাল সকাল উঠে যেতে হবে ওইদিকে। তোমাদের দাদা এখনও আসেনি, ওর আসতে বললো দেরি হবে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আর কিছু বলার নেই, তোমরা এইভাবে আমার পাশে থেকো যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করো। Tata, good night.